বগুড়া সিরাজগঞ্জ রেলপথ খুলে দেবে উন্নয়নের নতুন দরজা, যেখানে প্রতিটি ধাপ হবে অগ্রগতির পদচিহ্ন। বগুড়া থেকে সিরাজগঞ্জ পর্যন্ত সরাসরি রেল লাইন স্থাপিত হলে সেটি শুধু দুটি জেলাকে নয়, বরং পুরো উত্তরাঞ্চলকে ঢাকা সহ দেশের বাণিজ্যিক ও প্রশাসনিক কেন্দ্রগুলোর সঙ্গে যুক্ত করবে। এই রেলপথ বগুড়াবাসীর জীবনে বয়ে আনবে অর্থনৈতিক, সামাজিক এবং কর্মসংস্থান ভিত্তিক এক নতুন জোয়ার। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়া টু সিরাজগঞ্জ রেল লাইন হলে বগুড়াবাসী কি কি সুবিধা পাবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার 1, দ্রুত ও সহজ যাতায়াত সুবিধা। বগুড়া সিরাজগঞ্জ রেল লাইন চালু হলে বগুড়াবাসীর জন্য যাতায়াত হবে আরও দ্রুত, নিরাপদ ও সাশ্রয়ী। এই রেলপথের মাধ্যমে রাজধানী ঢাকা সহ দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ অঞ্চলের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন সম্ভব হবে। নতুন এই রেলপথ নির্মাণ হলে বগুড়া থেকে ঢাকার মধ্যে দূরত্ব 112 কিলোমিটার কমে যাবে, ফলে যাতায়াতের সময় প্রায় 4 ঘন্টা বাঁচবে। নাম্বার 2, ব্যবসা বাণিজ্যের প্রসার। বগুড়া একটি কৃষি ও হস্তশিল্প নির্ভর অঞ্চল। বগুড়া সিরাজগঞ্জ সরাসরি রেল সংযোগের মাধ্যমে এসব পণ্য সাশ্রয়ীভাবে দেশের বিভিন্ন প্রান্তে পাঠানো সহজ হবে। ফলে স্থানীয় উৎপাদক, কৃষক ও উদ্যোক্তারা অধিক লাভবান হবে এবং জেলার অর্থনীতিতে গতি আসবে। নাম্বার 3, শিল্পায়নের সম্ভাবনা। নতুন এই রেলপথ নির্মিত হলে বগুড়ায় নতুন শিল্পাঞ্চল গড়ে তোলার সম্ভাবনা তৈরি হবে। এতে বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং কর্মসংস্থানের সুযোগ বাড়বে। নাম্বার 4, শিক্ষা ও চিকিৎসা খাতে সুবিধা। ঢাকা ও সিরাজগঞ্জে অবস্থিত উন্নত মানের হাসপাতালে, মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে যাতায়াত সহজ হবে। বগুড়াবাসীর শিক্ষা ও চিকিৎসা গ্রহণের সুবিধা হবে। বিশেষ করে দুর্দান্ত রেল সংযোগের ফলে মেডিকেল ইমার্জেন্সি বা উচ্চশিক্ষার ক্ষেত্রে দূরত্ব বাধা হবে না। নাম্বার 5, পর্যটন শিল্প সম্ভাবনা। বগুড়ার মহাস্থানগড়, পাহাড়পুর ও অন্যান্য ঐতিহাসিক স্থান রয়েছে। রেল সংযোগ বাড়লে দেশ বিদেশের পর্যটকরা সহজে বগুড়া ভ্রমণ করতে পারবেন। এতে স্থানীয় পর্যটন খাত উন্নত হবে। নাম্বার 7, নতুন কর্মসংস্থান। রেল লাইন নির্মাণ, পরিচালনা ও সংলগ্ন অবকাঠামো গঠনের মাধ্যমে হাজারো মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। স্থানীয় লোকজন কাজের সুযোগ পাবে, যা দারিদ্র্য বিমোচনের সহায়ক হবে। সুপ্রিয় দর্শক, বগুড়া সিরাজগঞ্জ রেল লাইন বাস্তবায়িত হলে বগুড়াবাসীর জীবনযাত্রায় আসবে গতি ও স্বস্তি। দ্রুত যাতায়াত, কম খরচে পণ্য পরিবহন, কর্মসংস্থান ও উন্নত সেবা, সব মিলিয়ে এই রেলপথ হয়ে উঠবে বগুড়া জেলার উন্নয়নের মাইলফলক।